বাংলাদেশের তিনজন আলেম মাওলানা আলাউদ্দিন জিহাদি, হাসানুর রহমান হোসাইন নকশবন্দি এবং গোলাম রাব্বানী কাসিম মাওলানা তামিম বিল্লাহ, এরা গেছে ফিলিস্তিনের মানুষদের সহযোগিতা করত। আর কিছু বেয়াক্কল খারিজি মার্কা ব্যক্তিরা এরা বয়া বয়া কয় এরা নাকি ইসরায়েল বাহিনীর লগে দেখা করতে গেছে, এরা নাকি ইসরায়েলের দালাল। এ পাগলরা জানে না বিদায় এগুলা বলে। কি তো সুন্দর যায়া এই ফিলিস্তিনের মুসলমানদেরকে সহযোগিতা করতেছে, ফিলিস্তিনের পুলিশের হাতে চুমা দিতেছে, সাহাবি গাছের কাছে জিয়ারত করতেছে, বড় বড় আল্লাহর ওলির মাজার জিয়ারত করতেছে, মুহাক্কিক আলেমদের মাজার জিয়ারত করে। তো যারা যারা এই আলাউদ্দিন জিহাদি সহ আলেমদেরকে দালাল বলছে, এরাই আসলে দালাল, এরা ইসলামের জন্য কিছু করে না। এরা দেখছি ফিলিস্তিনের পক্ষে হইয়া মাঠে নামছে আন্দোলন করবার লাগা, আবার যায় আম চুরি করছে, আবার কোকা কোলারে বয়কট করতে যায়া, আবার ওই জায়গায় কি কয় এটারে, কোকা কোলা বয়কট করতে দেয়া, কেএফসি রে বয়কট করতে দেয়া, বাটা দোকান বয়কট করতে দেয়া, এদের দোকান ভাঙচুর করে জুতা চুরি করছে। এরা জুতার লোভ সামলাইতে পারে না, এরা জিহাদ করবে কেমনে আমরা বুঝাই না। যারা জুতার লোভ সারতে পারে না সামান্য, এরা বলে জিহাদ করবো। চোরের দল কোনানকার। আরো যারা ফিলিস্তিনের মুসলমানদের সহযোগিতা করতে গেছে, বাংলার তিনজন আলেম এ ফিলিস্তিনের মুসলমানের সহযোগিতা করতে গেছে, ফিলিস্তিনের পুলিশদেরকে ধরে চুমা দিতেছে, আনন্দে বাচ্চাদেরকে জড়ায় ধরতেছে, আর এই সুরেরা প্রকাশ করতেছে, এরা বলে ইসরায়েলের দালাল। এদের দেশ সম্পর্কে কোনো আইডিয়াই নাই বেটা। ফিলিস্তিনের যে বাইতুল মুকাদ্দাস মসজিদ, এই মসজিদে এখন ঢুকতে হইলে ইসরায়েলের সীমান্ত দিয়ে ঢুকা লাগে। আপনি চিন্তা করেন এরা মিডিয়াতে বসে কেমনে মিথ্যাচার করে। এরপর আমরা কিছু কইলে কয় যে সুন্নিরা ওহাবিরা বহে। আমরা তাদেরকে বহার দরকার আছে? যেমন আমি আমি নিজে আল্লাহর কসম করে বলি, যদি শরীয়ত বিরোধী কোরআন সুন্নাহ বিরোধী কোনো কথা বা কোনো কাজ না হয়, আমি আজ পর্যন্ত কোনো হুজুরের নাম ধরে বহাবই করি নাই। আজ পর্যন্ত আমি বহাবই করি নাই শরীয়ত বিরোধী কোরআন সুন্নাহ বিরোধী কোনো কথা না বললে। কিন্তু শরীয়ত বিরোধী কোরআন সুন্নাহ বিরোধী কথা বললে আমি আগে চেষ্টা করি তার সাথে ফোনে যোগাযোগ করার, যদি দেখি যে না বেড়া ভাত্তা দিছে না, এরপরে ধরি। এরা সুন্নি আলেমরা গেছে ফিলিস্তিনের মুসলমানদের সহযোগিতা করতে, এরা লাগাই দিছে গীবত কি এরা ইসরায়েলের দালাল হইয়া ওইখানে গেছে। আসলেই এরা তো বলছে যে মসজিদে আকসার ভিতরে কোনো হামলা নাই। মসজিদে আকসা আপনি গুগলটা সার্চ করেন, আপনি তাকায় দেখবেন মসজিদে আকসার মধ্যে প্রত্যেক মুসলমানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের সময় দরজা খুলে দেওয়া হয়। কথা কি বুঝতে পারছেন আপনারা? এবং এই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া চব্বিশ ঘন্টার ভিতরে দৈনিক এক ঘন্টা সময় টুরিস্টদের জন্য মসজিদে আকসা খুলে দেওয়া হয় দেখার জন্য। কিন্তু দুঃখের বিষয়, এটাকে নিয়ন্ত্রণ করে ইসরায়েল পুলিশ। কারা নিয়ন্ত্রণ করে? এখন আপনি গেছেন এটা দেখার জন্য, আপনি যদি কন যে ইসরায়েল পুলিশেরা নিয়ন্ত্রণ করে, মুসলমানদের বাধা দেয়, আপনার শ্রেষ্ঠ না হেনে? তো যে ব্যাককলটি মিডিয়াতে বসে বসে এগুলা বলে, এ ব্যাককলের কি ক্ষমতা আছে ফিলিস্তিন দেওয়ার? এ নিজেও যাইতো না, আরেকজন গেছে তারও সাপোর্ট দিত না।
ওই যে হিংসা এবং আমিত্ব, অহংকার, তো এগুলা ত্যাগ করলে জান্নাতে যাইতে পারবা। আর নচেত আমরা জান্নাতে যাবো, এরা ফেল ফেলে থাকবো। কারণ আমরা সুন্নিদের একটা অহংকার, একটা কথা আছে, আমরা আমলের জোরে জীবনে আমল যদি হিসাব করে সুন্নিরা জান্নাতে যেতে পারতো না, আমলের হিসাব করলে সুন্নিরা জান্নাতে যাইতে পারবে না। তবে একটা কথা আমরা বলতে পারি, আমরা ইমানের জোরে জান্নাতে যাবো। বলে তোমরা যদি ইমানের এত জোর থাকে, ফিলিস্তিনের মুসলমানরা মাইরা থুপ করতেছে, তোমরা আন্দোলন করো না কি লেগা? আমরা এ জাতের আন্দোলন করি না যে জাতের আন্দোলন করতে যায় জুতা চুরি করে। আমরা এ জাতের আন্দোলন করি না যে জাতের আন্দোলন করতে যায় মানুষের কাছে আম চুরি করে। আমরা এ জাতের আন্দোলন করি না যে জাতের আন্দোলন করতে যায় কেএফসি ভাঙতে যায় পানির বোতল চুরি করে। ছোট্টার জল হয়ে। এরপরে কইলে তো কইব বহাবহি করে। আল্লাহ আমরা বুঝার তৌফিক দেখ, আমিন কন। আস্তে কইছে আমিন, আরো জোরে কন আমিন। এও টিয়া পয়সা লইয়া সামনের দিকে আইয়েন না, পরে মাথা মতো খারাপ হবে, দরকার না আব্বা আইও না, এডি রাহো পকেটে রাখো। আল্লাহ কবুল করেন, আরো জোরে কন আমিন। আস্তে কইছে আমিন, আরো মোহাব্বতে কোন আমিন। এবার আসেন আমার বাবারাম, ডাক দিয়ে কয় পারবানি অহংকার আমি তো ত্যাগ করতাম? বলে পারবো। বলে যাও তাইলে যাইয়া একটা জায়গার মধ্যে দাঁড়াইবা, মানুষকে বলবা মারার জন্য। সে কয় আমি সালার বস্তা গায়ে দিয়া শরীরের জামা কাপড় ফালায়া আখরোট হাতে নিয়ে মানুষের সামনে যাই, মানুষ আমার অবহেলা করে না, চিনে বিদায়। এবার বাইজিদ বোস্তামি কয় এমন এলাকায় যাইবা যে এলাকার মানুষ তোমারে চিনে না, তোমারে বড় লাঞ্ছনা দেয়, তোমারে বড় বঞ্চনা দেয়, সে এলাকার মধ্যে তুমি তোমার ইবাদতের আস্তানা বানাইবা। ও বাবা।